কি চাও তুমি? পুরা দেশ।
মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির ফার্স্ট লুক কিন্তু গতকাল শাকিব খানের ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু আপলোড করেছে। সেই দিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া জগতে অন্যরকম একটা তুলপাড় শুরু হয়েছে। এই মুভির ফার্স্ট লুকটা দেখে যতটুকু বোঝা যাইতেছে, নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে প্রিন্স মুভিতে অভিনয় করবে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে একটি লাইক করে দেন, যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। গতকাল মেগাস্টার শাকিব খানের অফিসিয়াল ভেরিফাই ফেসবুক পেজে প্রিন্স মুভির ঘোষণা কিন্তু শাকিব খান নিজেই দিছে। প্রিন্স মুভির ফার্স্ট লুকটা শাকিব খান প্রকাশ করার সাথে সাথে অনলাইন জগতে অন্যরকম একটা হাইপ ক্রিয়েট করছে মেগাস্টার শাকিব খান প্রিন্স মুভিতে। মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভির ফার্স্ট লুকটা দেখে মনে হইতেছে নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে অভিনয় করবে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। মেগাস্টার শাকিব খানের প্রিন্স মুভিটা কিন্তু একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টারে অভিনয় করতে হবে মেগাস্টার শাকিব খানকে। প্রিন্স মুভির পরিচালক আগেই বলে দিয়েছে এই মুভিতে থাকবে রোমান্স, এন্টারটেনমেন্ট এবং ফ্যামিলি ড্রামা, তারপর চোখ ধাঁধানো অ্যাকশন। এতগুলো চরিত্রে মেগাস্টার শাকিব খানকে দেখা যাবে, তাই তো বলা যায় এই মুভিটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং ক্যারেক্টারে কিন্তু শাকিব খানকে অভিনয় করতে হবে, যেখানে দেখা যাবে মেগাস্টার শাকিব খানকে নব্বই দশকের গ্যাংস্টার চরিত্রে অভিনয় করতে। বাংলাদেশে মেগাস্টার শাকিব খান এখন বর্তমান যুক্তরাষ্ট্রে আছে। যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে ফিরে আসলেই প্রিন্স মুভির শুটিং সেটে কিন্তু অংশগ্রহণ করবে বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার গণমাধ্যম থেকে জানা যাইতেছে শাকিব খানের প্রিন্স মুভির শুটিং খুব দ্রুত শুরু করবে। আজকের ভিডিওটা মূলত এইটুকুই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দেবেন, যার জন্য আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে চলে যায়। সো আশা করি বুঝতে পারছেন। আজকের মতো চলি, আল্লাহ হাফেজ।